এই যে মাশাআল্লাহ আরি সিকোয়েন্স, মাশাআল্লাহ দেখেন আরি এই সিকোয়েন্সের কাজ হাতায়ও থাকতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন সিকুয়েন্স, এই এই যে দেখেন না কালার, এই যে এই যে ভাই একটু দেখা দেন না কত ফিনিশিং সাত। আর এই যে বিবেকের, এই যে দেখেন এটাও এই যে এই যে কালো, নদীর জল ঘোলা ভালো, জাতের মিয়া কালো ভালো।
কালারই নাকি? মাশাআল্লাহ। এই যে দেখেন কালোর ভিতর থাকতেছে, জাতের মেয়ে ইয়া কালো ভালো নাকি?
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে কি এটা কি রে ভাই, কি এটা দেখেন না কালা ফুলগুলি, ফুলগুলি ফুল, ফুল দেখেন টাকা কত সুন্দর ফুল।
ওয়া, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
এই যে দেখেন, এই যে এই যে দেখছেন কি রে ভাই, এই যে ফুল, এই যে দেখেন, দেখেন রে ভাই রে, এই দেখে দেখেন দৃষ্টি দেখেন না ভাই কালারটা কত সুন্দর মিষ্টি।
ওয়াও, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন। ওয়াও, এই যে একটা মাল থাকতেছে।
এই যে দেখেন ফুলটা, মা রে কালার রে, এই যে এবার দাম কমায় দিছি, ব্যবসা জমায় কর্ম ঈদের মধ্যে শিখা উদ্যোক্তা তৈরি করা।
ওয়াও, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
আমি তো মাস্টারি করি, এখন তো কিছু উদ্যোক্তা তৈরি করি, হ্যাঁ তৈরি করি।
এই যে দেখেন একটু উদ্যোক্তা তৈরি হোক নাকি?
এই যে দেখেন, এই যে কালার চমৎকার ছোট ছোট ফুলের ভিতরে, এই যে দেখেন কি সুন্দর ডিজাইনটা, এই যে দেখেন, এই যে একটা দেখেন ইসলামপুরের এই যে ভাইরাল ডিজাইন, এই যে দেখেন এটা কি, হ্যাঁ কোয়ালিটি, এই যে জরি, হ্যাঁ এইটা না কিনলে আমি মরি।
এই যে দেখেন কালেকশন। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন ইসলামপুরের কোয়ালিটি থাকতেছে কিন্তু দেখেন, জরির ভিতর থাকতেছে নাকি?
দেখেন কত সুন্দর জরি রে কালারের বাইরে।
একদম দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো উড়া দুরা কালেকশন নিয়ে এলাম।
উড়াদুরা কালেকশন থাকবে আজকে।
হ্যাঁ আপনি তো পাই না,
আচ্ছা, এই উড়াদুরা কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে?
আসতে হবে আমাদের মাধবদী সোনার বাংলা মার্কেট তিন নম্বর গলি, সাফামণি বস্ত্র বিতান।
আর যারা আসতে পারবে না
তাদের আমাদের মোবাইল এখানে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওইটা দেখে দেখে আসবে। তারা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
এখানে আমরা সিকুয়েন্স, অল ওভার সিকুয়েন্স দিয়ে শুরু করছি ভাই।
অল ওভার সিকোয়েন্স থাকতেছে মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন একদম।
হ্যাঁ এই যে এই যে দেখেন কালারটা, এই যে দেখেন, এই যে কালার বিবেক লেখা থাকবে, এই যে দেখেন পুরো ধরা।
এই প্রত্যেকটা কি এরকম বিবেক লেখা থাকবে?
হ্যাঁ প্রত্যেকটা বিবেক লেখা থাকবে ভাই।
এই যে, আর এগুলি কি সব থ্রি piece?
এবার ঈদ সামনে নাম সব থ্রি piece আমরা ভাই ওয়ান পিস টু পিস কিছু বিক্রি করি না, শুধু three piece three piece, শুধু বডি গেল দেখাবো ভাই।
মানে সময় স্বল্পতার কারণে শুধু বডিগুলো দেখানো হবে। এই যে দেখেন, যারা ভিডিও কল দিবেন দেখে দেখে নিবেন।
ওড়নাটা দেখাতে পারতেছি না, সময়টা খুব কম। বিবেকের মাল দেখে দেখে নেবে, কল করলে আপনারা দেখে দেখে নেবে ভাই।
আচ্ছা, এই সিকোয়েন্স এটা কত?
এটা দাম দিছি কমাইয়া, ব্যবসা হবে ঈদে জমাইয়া। এটা দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ অল ওভার সিকুয়েন্স, এই যে দেখেন, এই যে কালার, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন সিকুয়েন্স, এই এই যে দেখেন না কালার, এই যে এই যে দেখছেন কালারটা কি, এই যে এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এই যে দেখেন ভাই, এই যে এই যে এই যে দেখেন কালারটা, এই যে আগুন আগুন আগুন, হ্যাঁ আগুন কালো, এই যে দেখেন আগুন জ্বলতাছে, পানি করি আগুন আগুন, এই যে মিষ্টি, all over all over, এই যে মিষ্টি অল ওভার, এই দেখেন না কাছে এসে, হ্যাঁ ব্যবসায়ী যে কাজ থাকবে ইনশাল্লাহ।
এই যে মাশাআল্লাহ আরি সিকোয়েন্স, মাশাআল্লাহ দেখেন আরি সিকোয়েন্সের ভিতর থাকতেছে, চমৎকার কালেকশন থাকতেছে। এই যে দেখেন এগুলি সব সেম প্রাইসে থাকবে আজকে। আগুন কালেকশন কিন্তু থাকবে একদম দেখেন। ওরে মিষ্টি কালার, এটা কি all over print, all over কাজ থাকতেছে কিন্তু দেখেন। এটা কি ব্যাক সাইডেও কাজ থাকতেছে?
এই যে আগুন, এই যে আগুন, এই যে সাতশো পঞ্চাশ, সাতশো হাতের নাগাল।
এটার দাম থাকতেছে অনলি সাতশো, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন ফুলগুলো ভাই, হাতায়ও কাজ থাকবে, যে দেখা দেন না ভাই, একটু দেখা দেন না কত ফিনিশিং, সাতশো পঞ্চাশ।
হাতায়ও কাজ থাকতেছে, এই সিকোয়েন্সের কাজ হাতায়ও থাকতেছে। আচ্ছা, সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা দেখেন, এই যে এ গ্রেডের ডিজিটাল
এটা কি আরি ডিজিটাল আরি নাকি?
আর এই যে বিবেকের, এই যে দেখেন এটাও সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এই যে এটাও সাতশো পঞ্চাশ, একদম ফ্রি সাহেব, যত হেলদি যত মহিলা এই যে লাগবে।
মাশাআল্লাহ বিবেকের ভিতরে সাতশো পঞ্চাশের ভিতরে একদম ফ্রি সাইজ। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম মধু কালেকশন থাকবে কিন্তু।
এই দেখেন কালারগুলি দেখেন ভাই, কালার কি দিয়ে মধু রে মধু, মধু কালেকশন। এই যে দেখেন ভাই, এই যে এই যে কালো, নদীর জল ঘোলা ভালো, জাতের মিয়া কালো ভালো।
এই যে দেখেন কালোর ভিতর থাকতেছে, জাতের মেয়ে ইয়া কালো ভালো নাকি?
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে কি এটা মধু খালি, এই যে এই যে এই যে এই যে আরেকটা কালার দেখেন, এই যে ও মা, এটা ভাই এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াহ, একদম মধু কালেকশন থাকবে কিন্তু। আচ্ছা, এটার দাম কত পড়বে? ছয়শো পঞ্চাশ।
জি জি, এ গ্রেডের, এ গ্রেডের ডিজিটাল, এই যে হ্যাঁ এ গ্রেডের, এই যে ছয়শো পঞ্চাশ।
এ গ্রেডের ডিজিটাল থাকতেছে ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
এই যে একটা কালার দেখেন, কি রে ভাই কি এটা দেখেন না, কালার ফুলগুলি, ফুলগুলি ফুটে রয়েছে,
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু। ফুল একদম জলজান্ত ফুটে আছে নাকি?
কিনতে করবেন না ফুল, দেখেন টাকা কত সুন্দর ফুল। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে কালো, এই যে একটা মাল কালো এক ফুলের ভিতরে দেখেন, এই যে ভাই, এই যে, এই যে
ওয়াও, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন। এক ফুল মানে দূর থেকে কিন্তু একদম মনে হচ্ছে যে অরিজিনাল ফুলের মতো
অরিজিনাল ফুলটা হাতে এখানে বসায় দিছে ভাই, দেখেন, হ্যাঁ এখানে থুয়ে দিছে ফুলটা ওখানে, দেখেন কি মাল রে ভাই, ছয়শো পঞ্চাশ।
মনে হইতেছে যে বাগান থেকে এনে থিয়া দিছে নাকি? আচ্ছা, এটার দাম থাকতেছে। আচ্ছা, এই যে এ গ্রেডের ছয়শো পঞ্চাশ ইসলামপুর কোয়ালিটি থাকতেছে।
এই গ্রেডের, এই যে ছয়শো পঞ্চাশ, এই যে মাল ছয়শো পঞ্চাশ। এই যে যে দেখেন ইসলামপুর কোয়ালিটি, সব কোয়ালিটি। এই যে একটা দেখেন, এটা কি রে ভাই, এই যে ফুল, এই যে দেখেন, দেখেন রে ভাই রে, কি রে ভাই, এটা দেখেন ফুল ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, জলজান্ত ফুল ডিজাইনের ভিতরে থাকতেছে। আচ্ছা, এই যে একটা মাল থাকতেছে।
এই যে একটা মাল, এই দেখে দেখেন দৃষ্টি, দেখেন না ভাই কালারটা কত সুন্দর মিষ্টি। এই যে দেখেন ফুলটা, দামটা একবার হাতের নাগালে, এই যে কাঠালি কালার হাতের নাগালে, এই যে, এই যে দেখেন, দেখেন, হ্যাঁ এই যে দেখেন ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
ওয়াও, এই যে দেখেন দাম সম্পূর্ণ হাতের নাগালে থাকবে। এটার দাম থাকতেছে অনলি
এই যে, এই যে দেখেন, দেখেন কালারগুলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ। থ্রি পিস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ।
সব কিন্তু আমি অন্য ভাই দেখানোর সময় নাই, হাজার হাজার কালেকশন গ্রাহক, হ্যাঁ ভিডিও কল দিয়ে তারা এই যে দেখেন ভাই, একটু দেখেন না কালারগুলি সেটিং করি, তারা দেখে দেখে নেবে, সেটিং বাই সেটিং।
ওন্না মোন্না সব দেখতে হলে ভিডিও কল দিতে হবে। এই যে এগুলি একদম সেটিং বাই সেটিং থাকতেছে নাকি?
এই যে দেখেন, এই যে এটা কি নিয়ে এলাম, এটা সুইস লোনের ভিতরে, এই যে দেখেন সুইস লোনের ভিতরে দেখেন, এই হ্যাঁ ডিজিটাল সুইস লোনের ভিতরে লাগবে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
আচ্ছা, এটা কি সুইস লোন? ওয়াও, চমৎকার থাকতেছে, মাত্র চারশো তিরিশ,
এই যে কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন ভাই, আহ এই যে দেখেন সুইস লোন, এই যে, এই যে দেখেন আর একটা কালার, মা মা রে কালার রে, এই যে এবার দাম কমায় দিছি, ব্যবসা জমায় কর্ম ঈদের মধ্যে ভাই, কাস্টমার ব্যবসা করবো না, ব্যবসা শিখাইবো।
চারশো তিরিশ টাকায় থাকতেছে সুইস লোন। আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। মানে শিখবো এখন খালি উড়াদুরা।
হ্যাঁ ব্যবসা এখন কিভাবে তারা করতে পারে তারা শিখা উদ্যোক্তা তৈরি করা, আমি তো মাস্টারি করি, এখন তো কিছু উদ্যোক্তা তৈরি করি, হ্যাঁ তৈরি করি।
এই যে দেখ, একটু উদ্যোক্তা তৈরি হোক নাকি?
এই যে দেখেন, এই যে কালারটা ভাই কি সুন্দর, এই যে, এই যে দেখেন আর একটা কালার, এটা হইলো সকাল সন্ধ্যা, হ্যাঁ এই যে নিচে এক কালার উপরে এক কালার, কি সুন্দর, এক সময় হ্যাঁ কন্ট্রাস্টের ভিতরে থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, এই যে দেখেন সকাল সন্ধ্যা কি কন্ট্রাস্টের ভিতরে থাকবে একদম।
ওই যে দেখেন,
এটাও কি চারশো তিরিশ?
হ্যাঁ চারশো তিরিশ, এটা আমি আগেই জানি তারা কিনবো, এটা দাম হলো রানী, এটা আগে কিনবো তো আমি জানি। এই দেখেন, এই যে নাম হচ্ছে রানী, ওই যে দেখেন ভাই রে ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন রানী, আপনি জানেন এটা কিনবে তারা নাকি?
হ্যাঁ এটা আমি আগে জানি, এটা কিনবে তারা রানী। এই যে, এই যে কালো ভাই, কালো, এই যে দেখেন চমৎকার ছোট ছোট ফুলের ভিতরে, এই যে দেখেন কি সুন্দর ডিজাইনটা, এই যে দেখেন, এই যে সুইস লোন লেখা, এই যে লেখা থাকবে, লেখা দেখে নেবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন। আচ্ছা, সুইস লোন প্রত্যেকটা লেখা থাকবে কিন্তু।
এই যে আর একটা খয়েরির ভিতরে দেখেন, হ্যাঁ খয়েরি দিব চারশো তিরিশ ভাই, হাতের নাগালে, হ্যাঁ আসবেন আর নিবেন ভাই।
এই যে খয়েরির ভিতর থাকতেছে নাকি? মাত্র চারশো তিরিশ।
দেখেন রে ভাই কালার কি রে ভাই, মধুরে ভাই রে, এই যে একটা দেখেন ইসলামপুরের এই যে ভাইরাল ডিজাইন, এই যে দেখেন এটা কি, হ্যাঁ কোয়ালিটি, এই যে ভাইরাল ডিজাইন, এই দেখেন, এই দেখেন চারশো তিরিশ ভাই, চারশো তিরিশ, জি জি চারশো তিরিশ।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ইসলামপুরের কোয়ালিটি থাকতেছে কিন্তু দেখেন চারশো তিরিশ। আচ্ছা,
এই যে আরেক ডিজাইন আছে দেখেন, এটাও দেখেন, এই যে কালার রে ভাই রে, এটা কি রে, আগুন আগুন, এই যে আগুন, পানি করে মামা, আগুন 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 আগুন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম আগুন ডিজাইন থাকবে কিন্তু, আগুন ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন।
এই যে একটা দেখেন, এই যে ডিজাইন, এই যে দেখেন কালারটা কি রে ভাই রে, আল্লাহ, উড়া দুরা উড়া দুরা ভাই, উড়া দুরা দাম।
এই যে একটা থাকতেছে মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে। উড়াধুরা কালেকশন থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন এটা কি, এই যে দেখেন ডিজিটাল, দেখছেন?
এই যে ডিজিটাল, মাশাআল্লাহ দেখেন এগুলি কত করে?
এই যে ডিজিটাল দেখেন, এগুলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
দেখেন কালার রে ভাই, এই যে অনলি পাঁচশো পঞ্চাশ ডিজিটাল জমজম, এই যে পাঁচশো পঞ্চাশ জমজম।
ডিজিটাল জমজমের ভিতর পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে দেখেন একটা, এই যে এই যে জরি, হ্যাঁ এইটা না কিনলে আমি মরি।
জরির ভিতরে থাকতেছে নাকি?
দেখেন কত সুন্দর জরি, রে কালার রে ভাই রে, ফুলটা জেতা
একদম দেখেন, এগুলি দোকানে রাখলে একদম খালি চায়া থাকবে নাকি?
চায়া থাকবে দোকান, হাসবে হাসবে দোকানে হাসবে, কাস্টমার এসে তারই ভালোবাসবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
এই যে দেখেন কত সুন্দর সম্পূর্ণ ভাই, এই যে সেটিং এ কালার আসবেন, একটা করে দেখবেন, ধরবেন, এখান থেকে একটা, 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 যেটা চাই সেটাই নিতে পারবে।
এই যে এগুলি সম্পূর্ণ সেটিং থাকতেছে নাকি? প্রত্যেকটা সেটিং বাই সেটিং থাকবে, মানে মনে যেটা চায় সেটা মিলাই মিলাই নিতে পারবে একদম।
এক পিস টানতে নিয়ে যাবেন, এক পিসই দিব, এখান থেকে এক পিস চান এটাই দিব, যেটা চাবেন সেটা দেবো, এইটাই দিতে পারবো।
পছন্দ হয়েছে মানে যেটা চায় ওইটাই নিতে পারবে নাকি?
তারপর দেখেন যে পার্টি ড্রেসের ভাই অভাব নেই, হ্যাঁ বোঝেন নাই, পার্টি ড্রেস খালি ধরবেন আর নিবেন, যেটা মন চায়।
এই যে পার্টি ড্রেস গুলি থাকতেছে, এই যে পার্টি ড্রেস গুলি থাকতেছে, মানে একটা চাইলেও দিয়া দিবেন, মানে অনলাইনে এক পিস নিয়েই শুরু করে দেন, সমস্যা কি?
এমনি এক একটা চালিয়ে দিয়ে দিব ভাই, একটা চালিয়ে একটাই দিব, কি দরকার, সে একটা নিয়ে ব্যবসা করে করুক, এক পিস শুরু করে দেন না। এই যে ভাই দেখেন এই যে কালারগুলি পার্টি ড্রেস, এই যে দেখেন না, এই যে দেখেন আছে ভাই অনেক কালার, দেখানোর সময় নাই।
আচ্ছা, এটা কি পার্টি? আচ্ছা, এটা একটু দেখে দেন। এই যে
এই যে দেখেন এই যে কালারটা পুরো বডি, এই যে হাতার কাজ থাকবে, এই যে হাতাটাও কাজ করা, এই যে হাতায় কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে।
এই যে কালোর ভিতরে পুরো বডি কাজ করা, হাতায়ও কাজ করা থাকতেছে। আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
ওনার এটা হলো নশো টাকা, অনলি নশো টাকা।
অনলি নয়শো টাকা।
এই যে দেখেন,
আচ্ছা, আর এই যে মনে হয় বাইশ ক্যারেটের গোল লাগাই দিছেন নাকি? এই যে এই যে
আ এটা আরে ভাই রে, এটা দামটা কমাই সাড়ে আটশো, সব আটশো।
মাত্র সাড়ে আটশো।
ওই দেখেন গলাটা, আরে সাড়ে আটশো।
পার্টি ড্রেস থাকতেছে মাত্র সাড়ে আটশো।
এই যে দেখেন, না গহনা লাগবে না, গহনা তো আমি সেট করে দিচ্ছি, এই জায়গায় জায়গায় স্বর্ণ আছে, এই যে ঝিকঝিক করে হ্যাঁ কাজ করা থাকবে।
এটা পরলে আর গহনা লাগবে না, সেট করে দিছেন। এই যে প্যানেলে কাজ করা থাকতেছে নাকি?
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। মানে পুরা শোরুমটা যদি আমরা একটু দেখাই, দেখেন চতুর সাইডে শুধু ডিসপ্লে আর ডিসপ্লে করা থাকতেছে প্রোডাক্ট নাকি?
জুয়েল ভাই, আমি গ্রাহকদেরকে বলি, আমার ছাপামণি বস্ত্র বিতানের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সালাম। সবাই এখানে আসবেন, দেখবেন, মাল নেবেন। তার যদি আসতে না পারেন, আপনার ভিডিও কলে কল দিবেন, আমরা দেখে দেখে তাদেরকে মাল দেবো। যেটা খুশি এক পিস হলে এক পিস, যেখান থেকে খুশি সেখান থেকে দেখাবেন, কোনো বিরক্ত নাই। মাল যদি না ফেলতে পারে এক্সচেঞ্জ বদলা দেবো, যে একদম পাক্কা।
একদম। আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু একটু বলে দেন।
আমার দোকানের নাম ছাপামণি বস্ত্র বিতান, সোনার বাংলা মার্কেট, তিন নম্বর গলি।
ওকে।